সময়টা খুব একটু কম, তবে এর মধ্যেও শেখা যায়, কিন্তু আপনার ভিতরের জোরটাকে থামাই দিয়েন না। ধরেন আমরা যা শিখেছি টেকনিকগুলো, যদি এটা যদি আপনি কফি শপে একদিন বা দুই দিনও ট্রাই করেন, যদি আল্লাহর রহমতে জব হয়, তাহলে আপনার ওই জড়তার শক্তি কেটে যাবে। কিন্তু এখান থেকে আপনি ভয় পেয়েন না, ঘাবড়ে গেলে হবে না। সব সময় পজিটিভ। আপনার নাম কি দেলোয়ার? দেলোয়ার। সব সময় পজিটিভ থাকতে হবে। যেমন ধরেন এই আমাদের গাইডলাইন কি বোঝাচ্ছে এটা একটু মন দিয়ে শুনতে হবে। আর যদি বাংলা, আমার আমি কাউকে ছোট করছি, যদি কেউ এখানে বাংলা পড়তেও না পারেন আমাকে বলেন, আমি আপনার জন্য কফির ভিডিও তো বানাই দিচ্ছি রে ভাই। যদি ভিডিও বানাই দিলে তো পড়াশোনা লাগে না। আর যারা ইংরেজি পারেন তাদের তো আরো আরো ভালো। আর আমরা প্রতিদিন গ্রুপে একটু তাকালে দেখবেন যে আমি ভিডিও দিচ্ছি, দিচ্ছি না? মানে ভি সিক্সটি কেমনে বানায়, ক্যাপাচিনো কেমনে বানায়, লাটে ছবি দিই, ভিডিও দিই, নোট দিই, লিঙ্ক দিই। এবং এখানে কিন্তু আমরা, আমার জানা মতে আমরা চেষ্টার কখনো কমতি একজন ছাত্রের জন্য রাখি না। বাংলাদেশের মধ্যে আপনি আরো দুই একটা যদি ট্রেনিং সেন্টার ভিজিট করেন তাহলে বুঝবেন, একসাথে প্রায় পঁচিশ জন তিরিশ জনের নিয়ে চার পাঁচ ছয় ঘন্টা ক্লাস করে, যদি বিশ ঘন্টাও করে পঁচিশ জনকে নিয়ে শিখতে পারবে না। কারণ আপনার মাথার সাথে গাইডলাইন যদি না থাকে তাহলে কিন্তু আপনার শিখা যায় না। কারণ এখানে কি ঘুরানোর মাঝে শুধু টেকনিক, এটা ভুলভাল আপনি সারা জীবন ঘুরালেও হবে না। তাহলে তো আমার কাছে আসা লাগতো না, তাহলে তো আপনি ইউটিউব দেখে শিখতে পারতেন। বেসিক নলেজ গুলো হচ্ছে আপনার ইউটিউব থেকে শেখা যায়। আপনার এখানে যে মেইন ইম্পর্টেন্ট মিল্ক স্টিমিং, কি মিল্ক স্টিমিং তো বুঝেন? মিল্ক স্টিমিং হচ্ছে দুধকে ফোম করা, গরম করা, রাইট? এসপ্রেসো মেশিন ক্যালিব্রেশন, এটা শিখতে হবে, ইম্পর্টেন্ট। এসপ্রেসো মেশিন ক্যালিব্রেশন আপনারা বুঝেন না, তাই তো? মেশিন সেট করা, কি করা? মোবাইলের সেটিং তো করতে পারেন টুকটাক, এই মেশিনের একটু টুকটাক সেটিং করতে হয়। মোবাইলের তো অনেক ফাংশন, কিন্তু আমাদের কোনো ফাংশন নেই, জাস্ট একটা বাটন চাপ দিয়ে ধরা, যতটুকু দরকার ততটুকু নেওয়া, আবার বন্ধ করে দেওয়া। এটাকে বলে এসপ্রেসো মেশিন ক্যালিব্রেশন। এরপর গ্রাইন্ডার অ্যাডজাস্ট, মানে গ্রাইন্ডার ক্যালিব্রেশন। যেমন ওই যে অনেক সময় এসপ্রেসো পনেরো সেকেন্ডে পড়ে যায়, তার মানে সাইজটা বড়। সাইজ যদি কোর্স হয় তাহলে তাড়াতাড়ি এসপ্রেসো বের হয়ে যায়। আবার সাইজ যদি অনেক বেশি সূক্ষ্ম হয়, মানে ফাইন হয়, মানে এক্সট্রা ফাইন হয়, তখন এসপ্রেসো পড়ে না, ফোঁটা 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 হয়ে পড়ে। এই এই দুটাকে সাইজগুলোকে বুঝতে হয়। আপনারা যাদের ক্লাস আছে অবশ্যই প্রশ্ন করে শিখে নেবেন, আপনার তো সময় আছে, সবাই শিখতে পারবেন। আর এটা আহামরি কোনো রকেট সায়েন্স না, জাস্ট এই গলা ধরে ঘোরান দিলে সাইজ বড় হয়, এদিকে আনলে বড় ছোট হয়, এটা এটা জানতে হবে। মিল্ক স্টিমিং, মেশিন ক্যালিব্রেশন, আর হচ্ছে আপনার বেসিক কয়েকটা কফির নাম, দশ থেকে পনেরোটা কফির নাম। কয়টা? তার জন্য আমাদের শিট আছে, শিটের মধ্যে প্রত্যেকটা কফির নাম আছে। যদি কোনো কফি আপনার বুঝতে, ভাইয়া ঘরে বসে একটু পড়বেন, আপনার এখন ক্লাস শেষ, বাসায় তো আপনি আসেন অনেকটা সময়, তখন আপনি কি করবেন? গান বাজনা শুনে তো লাভ নেই ভাই। এই এটা এই শীটটা আপনি হাতে নেন, আরে এটা বানান তো বুঝতে পারছি না, এসপ্রেসো নাকি, ছবি তোলেন। আপনি পারেন না আমাকে দেন, হোয়াটসঅ্যাপে আমাকে পাঠান, ভাই এটা বুঝি না, আমি আপনাকে ভিডিও দেওয়া পারি, ভয়েস দেওয়া পারি, ভিডিও ডাউনলোড করে আইন আপনাকে সেন্ড করে দিব। আমার কাছে শেখার জন্য আসতে হবে, তাই না ভাই? যদি আপনি না থাকেন আমি তো সব সময় সবাই বলতে তো হবে। আপনার ক্ষুধা লাগলে আমাকে জানাতে হবে না, আপনার ভাত দেরি আসতে তো আমাকে বলতে হবে। আমি তো সবকিছু সবকিছু মানুষের তো এক মানুষের সম্ভব না। সো আপনি শীটটা জাস্ট পড়বেন, খুবই সহজ। একটা টেকনিক দেখাই দিই। এখানে লেখা কি এসপ্রেসো, আমি ধরে নিলাম আপনারা কেউ পারেন না, তাহলে কি করবেন? মোবাইলটা, মোবাইল তো অ্যান্ড্রয়েড মোবাইল সবার কাছে আছে তো, ইউটিউব তো চিনেন, ইউটিউবে যাবেন, ইউটিউবে গিয়ে লিখবেন what is espresso, কি লিখবেন?
জি। জি। What is espresso?
হাজার হাজার ভিডিও আসবে, আসবে কি না?
জি।
যদি ওদের ইংরেজি আরবি ভিডিও না বোঝেন তাহলে what is espresso লেখার পর বাই দিবেন, বি ওয়াই, কি দিবেন? বাই জিহাদি কফিওয়ালা, কি দিবেন?
Jihadi Coffee.
তাহলে কি আসবে?
Jihadi.
আমার ভিডিও আসবে। একটা এক্সাম্পল দেখাই, এই দেখেন what is espresso by Jihadi Coffeewala.
Jihadi.
যদি কফিওয়ালা বানান মুখস্থ না থাকে ছবি তুলে নেন, কোনো সমস্যা নেই। I think যা মুখস্থ আছে। এখন দেখেন আমার ভিডিও সবার আগে আসবে। কার ভিডিও আসবে? কারণ আমার ভিডিও কেন আসবে আমি সহজ করে বুঝাই বাংলায়।
What is espresso? এসপ্রেসো হচ্ছে কফির ভিত্তি, কফির বেস। সকল কফি বানানোর জন্যই প্রয়োজন হয় এসপ্রেসো। এসপ্রেসো হচ্ছে।